ভালো লাগে ভবানী ভালো লাগে ফুল পাখি লতা পাতা ঘাস ভালো লাগে শরতের দুধ আকাশ ভালো লাগে আকাশের রং নীল নীল পাহাড় সাগর নদী খুশি ঝিলমিল ভালো লাগে ছুটি খেলা লুকোচুরি চুরি ভালো লাগে লুটো জুটো ডাঙ্গুল ভালো লাগে আমজাম কলা লেবু তাল চাউমিন বিরিয়ানি খেতে ঝাল ঝাল ভালো লাগে শীতকালে রোদ ঝিকমি দল বেঁধে আউটিং পিকনিক ভালো লাগে সন্দেশ তিলে খাজা তাজা বর্ষাতে খিচুড়ি সাথে দিন ভাজা ভালো লাগে নাচ গান মজা খুশি হাসি বাবা কাকা মামা দাদা দিদি পিসি মাসি সবচেয়ে ভালো লাগে বলো দেখি কাকে সবচেয়ে ভালো লাগে মাকে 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 নমস্কার